হাতে আঁকা ফ্লিপবুকে কিশোরের বিশ্ব রেকর্ড। যুক্তরাজ্যের হ্যাম্পশায়ারের বাসিন্দা ম্যাক্স বুগেন আঁকাআঁকিতে অনন্য এক প্রতিভার অধিকারী পিটার্সফিল্ডের এই কিশোর। নিজের ওই প্রতিভার জোরে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নিজের নাম লিখিয়েছে সে। ম্যাক্সের বয়স 17 বছর। 3 সপ্তাহের বেশি সময় ধরে কঠোর পরিশ্রম করে সে একটি ফ্লিপ বুক তৈরি করেছে। তার ফ্লিপবুকটি কত পাতার জানেন? 1300 পাতার। ম্যাক্স এখন সবচেয়ে বেশি পাতার ফ্লিপ বুক তৈরি করার রেকর্ডের মালিক। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখাতেই ফ্লিপবুকটি আঁকতে শুরু করে ম্যাক্স। ফ্লিপ বুক তৈরি করতে প্রথমে একটি গল্প বেছে নিতে হয়, তারপর সেটি আঁকতে হয় এবং পরে পাতাগুলোতে সেই গল্পের ধারাবাহিকতা রক্ষা করে চরিত্রগুলো এঁকে যেতে হয়। ফ্লিপবুকের পাতা দ্রুত উল্টানো হলে গল্পের চরিত্রগুলো যেন চোখের সামনে জীবন্ত হয়ে ওঠে। ম্যাক্স বলেছে, আমি আমার পড়ার টেবিলে, স্কুলে, ট্রেনে শুধু এঁকে গেছি। কাজটি মোটেও সহজ ছিল না বলেও জানায় এই কিশোর। সে বলেছে, ফ্লিপবুক সাধারণত ছোট, চটকদার ও আকর্ষণীয় বর্ণনামূলক হয়। এই বই তৈরি করতে গিয়ে 500 পাতা পার হওয়ার পর আমার বিরক্ত লাগতে শুরু করেছিল। আমি গল্প গাঁথতে নতুন কিছু খুঁজেও পাচ্ছিলাম না। তবু আমি বারবার নিজেকে স্মরণ করিয়ে দিতাম, বিশ্ব রেকর্ড গড়া সহজ কাজ নয়। এভাবে আমি অধ্যবসায়ের সঙ্গে সামনে এগিয়ে যেতে থাকি। ম্যাক্স বলেছে, সে এর আগে কখনো 300 পাতার বেশি ফ্লিপ বুক তৈরি করেননি। সে বলে, 1000তম পাতায় পৌঁছাতে পারা আমার জন্য সত্যিই অবিশ্বাস্য ছিল, কারণ আমি কখনো ভাবিনি আমি এত দূর যেতে পারবো। ম্যাক্সের ফ্লিপবুকের নাম থান্ডার স্ট্রাইক বা বজ্রপাত। কিশোরদের প্রতি উপদেশ দিতে গিয়ে ম্যাক্স আরও বলেছে, যদি প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই তুমি কোনো রেকর্ড গড়তে চাও, তবে তোমাকে অবশ্যই দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। প্রতিজ্ঞাবদ্ধ হওয়া খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যখন এমন কিছু সামনে আসে। এছাড়া মজা করার ক্ষমতাও এ কাজে আমাকে কিছুটা হলেও সহায়তা করেছে বলে আমার মনে হয়। বিশেষ করে সবকিছু যখন ভয়ঙ্কর খারাপ অবস্থায় থাকে, তখনও তার মধ্যে ভালো কিছু খুঁজে নিতে পারো।